আহিলাম কেন গরে গানে গানে কিছু কথা তুলি ধরে, গানে গানে কিছু কথা তুলি ধরে। ওই অবস্থা এত শিল্পী ন আছিল, চট্টগ্রামত আশাবুদ্দিন আল আজাদ আছিল। ওই সময়ত এত শিল্পী ন আছিল, খোদার কসম ফরমালিন মুক্ত আছিল। এখন কিন্তু একে অপররে বাঁশ মারি, কিছু কাহিনী গানে গানে তুলি ধরি। এই জগতত আছে বিশ বছর ধরে, কিছু কাহিনী কষ্টর কথা তুলি ধরে। ও আজ মাহফিল এলাকার পাশে যখন হইতো, যায়ের হাজির দাওয়াতে কিন্তু নদিত। ইন আসলে কষ্ট লাগে, খোদার কসম চকুদি পানি আই যায়, কষ্ট ইয়ার আছে। এই যে এনে বিয়া কোন মান্য গণ্য, কিয়া বাইরে ওই যে শিল্পকলাতুন, কিয়া কলরবতুন, কিয়া ভাষা সৈনিকতুন, আই বাইরে ওই যে মাইজ ভান্ডারতুন। এটা তার বাসা দে তাল ওদিনে সাহায্য করতেন কত তাল কত তাল আমি তো বেতালির মধ্যে একুশ বছর গিয়ে গই এটা তাল হতুন। বাস্তবতার কথা তুলে ধরিতাম, হাজার হাজার মানুষের গাল শুনিতাম, বন্ড মাজার লইয়ের কথা তুলে ধরিতাম, খোদার কসম কত গালাগালি শুনিতাম। কিন্তু আই আলমগীর এগিনুর দার নদারি, এই জগতত আছে বিশ বছর ধরে, বারে বারে এই কথা তুলি ধরে, আল্লাহ পাকর দরবারত শুকর গরি, আল্লাহ পাকর দরবারত শুকর গরি। ফাঁসদি যখন ওয়াজ মাহফিলের আওয়াজ খানত আইতো, যাইয়ের হাজির জরুর করে দাওয়াতে কিন্তু নদিত, স্টেজের উপর উড়ি যাইতম বই ফাল মারি, স্টেজের উপর উড়ি যাইতম বই ফাল মারি। এইভাবে এই পর্যন্ত কষ্ট করি, আল্লাহ পাকর দরবারত শুকর গরি, আল্লাহ পাকর দরবারত শুকর গরি। এই জগতত আছি বিশ বছর ধরে, এই জগতত আছি বিশ বছর ধরে। আর কদম কাহিনী বলার সময় নাই, শিল্পী অনেক সময় নষ্ট করে লাভ তো নাই। এবার হন আইব হ তোমারা হইবা আশা করি, এই জগত আসি আই বিশ বছর ধরে। গান গান কিছু কথা তুলি ধরে, এই জগত আসি বিশ বছর ধরে। টেফের দিও গান বাজনা যেই সমত আসহাবুদ্দিন আল আজাদ অর এই সমত, টেফের দিও গান বাজনা যেই সমত, আর জগৎ শুরু করিলাম ওই সমত। দুই হাজার দুই তিন সালইব আশা করি, কত কষ্ট গরি খুদার কাছে শুকর গরি। এই জগতত আইলাম আরা কেন গরি, এই জগতত আইলাম আরা কেন গরি। আল্লাহ পাকর দরবারত শুকর গরি, আল্লাহ পাকর দরবারত শুকর গরি। এবারও ভাই আইও এরশাদ ভাই, বিসমিল্লাহ গরি একানে সেলে তুল সাই।
হার নাম তুলিলা হইবা এড়ে বড় গরি আবিদ সালাম হরে আইয়ো বাই তাড়াতাড়ি।